Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন যে অফারটা আমি আপনাদের মাঝে শেয়ার করব, এটা কিন্তু সরাসরি Binance lab sorry Binance B N B chain টুইটে এইটা কিন্তু এটাকে সাপোর্ট করতেছে। এবং এখানে কিভাবে কাজ করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেব। একবারে সিম্পল কিছু কাজ রয়েছে। আর এটা হচ্ছে মনে করেন আপনি শুধু জয়েন করে রেখে দিবেন, আর কিছুই আপনাকে করতে হবে না। আর মাঝে মধ্যে যদি দুই একটা টাস্ক আসে ওইগুলাকে শুধু আপনি কমপ্লিট করবেন। এখন এটাতে কীভাবে জয়েন করবেন, এই লিঙ্কটা দিয়ে দিব ভিডিওর ডেসক্রিপশন বক্সে, দেন ওই লিঙ্কে ক্লিক করে আপনাদের সরাসরি টেলিগ্রাম পোস্টে নিয়ে আসা হবে। তো টেলিগ্রাম পোস্টে আপনি কী করবেন, এই যে লিঙ্ক রয়েছে জাস্ট লিঙ্কের উপরে ক্লিক করে এখানে জয়েন করে নেবেন। সো এরকম আসবে, আপনি জাস্ট স্টারের উপরে একটা ক্লিক করে দিবেন। স্টারের উপরে ক্লিক করার পরে আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। সো আপনি দেখতেছেন আপনার টেলিগ্রামের অ্যাকাউন্টের বয়স অনুযায়ী আপনি কিছু পয়েন্ট পাবেন। দেখতেছেন এখানে আপনার টেলিগ্রামের যত বয়স তত কিন্তু আপনি এখানে পয়েন্ট পাইছেন। তারপর এখানে লগ ইনে আপনি ক্লিক করে দিলে আপনার কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। সো আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু এটা একটা ওয়ালেট, পরবর্তীতে কিন্তু এই যে টোকেনটা আমরা পাবো এটা তাদের নিজস্ব টোকেন এই ওয়ালেটের। এবং আপনি এখানে কাজ কি, কাজ হচ্ছে আপনি জাস্ট এই যে কুইজ নামে একটা অপশন পাচ্ছেন, জাস্ট কুইজটে চলে আসবেন। আসার পরে আপনি যদি লক্ষ্য করেন এখানে আমার টোটাল দুইশো ছয়চল্লিশ ব্যালেন্স রয়েছে। এখন আমি এই তিনটা টাস্ক কমপ্লিট করলে কিন্তু আরও দশটা করে পয়েন্ট পাবো। সো জাস্ট স্টারের উপরে ক্লিক করে দিব। দেখেন এখানে কিন্তু অলরেডি ক্লাইম অপশন শো করতেছে। জাস্ট ক্লাইমে ক্লিক করে দিলাম, স্টার্টের উপরে ক্লিক করব, দেন ক্লাইম করব। এতটুকুই কাজ, আর কিছু কাজ নাই। সো ক্লাইম করে দিলাম। এতটুকুই কাজ আপনারা সবাই করেন, করে রাখেন এবং পরবর্তী যে কোনো আপডেট আসলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। তো দেখতেছেন এখানে আরও একটা টাস্ক রয়েছে, আমি স্টার্টের উপরে ক্লিক করে দিলাম, দেন এইটা এখান থেকে ক্লাইম করে নিলাম। দেন সম্পূর্ণ টাস্ক কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে এবং এই জায়গায় কিন্তু আমার ব্যালেন্সটা শো করতেছে। এখন আরও একটা অফার আমি আপনাদের মাঝে শেয়ার করি, এইটা কিন্তু বাইন্যান্স ল্যাব সাপোর্ট আছে। তো বাইন্যান্সের লিস্টেড হওয়ার সম্ভাবনা খুব বেশি, তো এটাও কিন্তু বাইন্যান্সের লিস্টেড হতে পারে। এই একটা অফার আমি আপনাদের মাঝে দিলাম। তারপর হচ্ছে আপনি যদি স্ক্রল করে নিচে যান, নিচে যাওয়ার পর এই যে একটা অফার রয়েছে এবং এই অফারের সাথে কিন্তু আপনি যদি লক্ষ্য করেন এখানে একটা ভিডিও দেওয়া আছে, আপনি এই ভিডিওটা দেখে এখানে অ্যাকাউন্ট করবেন। এখন অ্যাকাউন্ট করার সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিই। প্রথমে আপনার লিঙ্কটা ক্লিক করে ওপেন করবেন আপনার গুগলে অথবা যে কোনো জায়গায়। ওপেন করার পরে আপনার জিমেইলে যে কোনো একটা জিমেইল দিবেন, দিয়ে লগ ইন করবেন। এখানে একটা রেফার কোড থাকবে, যদি মনে করেন রেফার কোডটা শো না করে জাস্ট আপনি এই জায়গার মধ্যে টাচ করলে রেফার কোডটা কপি হয়ে যাবে, ওই রেফার কোডটা দিয়ে দিতে পারেন। তারপরে আপনাকে এই জায়গার মধ্যে বলবে যে আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করেন অথবা আপনি যে অ্যান্ড্রয়েড আইওএস ইউজার হয়ে থাকেন তাহলে মানে ওই জায়গা থেকে ডাউনলোড করেন। তো আপনারা সবাই গুগল প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনার সেম ইমেল দিয়ে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে জাস্ট শুধু ক্লাইম নামে একটা অপশন পাবেন, সেখান থেকে ওইটা ক্লাইম করে নিতে পারেন। তারপরেও যদি না বোঝেন তাহলে এই ভিডিওটা এখানে দেখে আপনারা এখানে অ্যাকাউন্ট করবেন। এটা কিন্তু বাইন্যান্সের লিস্টেড হওয়ার সম্ভাবনা খুব বেশি। সো ভিউয়ার্স, কেউ মিস করবেন না, সবাই এটাতে জয়েন করবেন।